পাই না ভাই, পুরো রুম টুম ভাঙ্গে লাইছে, দরজা মরজা ভাঙ্গে লাইছে, অনেক মার ধর করছে, 4-5 জন মানুষ পাড়াইছে, তার ঘুষাইছে, ঠিক আছে।
হুম হুম
এরপর আমারে পুলিশের কাছে দিয়ে দিছে।
তাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পুলিশে পরে জিজ্ঞাসা যে তুই উপরে গেছিলি কে? পরে আমি কইছি যে আমি ভয়তে গেছিলাম। পরে মানে আমার এমন অবস্থা করছে ওরা, পুলিশে আমার দেখা পানি দিছে।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে আমাদের বাংলাদেশি একটা ভাই। আসলে আমি কোন টাইপের ভিডিও দিই আপনারা তো জানেন, বেশিরভাগই আপনাদের জানানোর চেষ্টা করি মানুষ কি কি সমস্যার সম্মুখীন হয়ে ইতালিতে আসে, কিভাবে আসে, এসব টাইপের ভিডিও আমি বেশি দেই। তাই সেরকমই আজকে একটি গল্প নিয়ে আসছে আমাদের ভাই। তো অবশ্যই শুনবো সে কিভাবে ইতালিতে আসলো। তার আসলে ইতালি আসার গল্পটা ততটা সহজ ছিল না, অবশ্যই বলবে আপনাদের মাঝে। আর অনেকে বলেন যে ভাই বিজনেস করার জন্য আমরা হচ্ছে ভিডিও বানাই, আসলে আমরা বিজনেস না, আমরা ইটালিতে আছি। আপনারা এখন কারণ মানুষের মন মানসিকতা যেরকম সে সেরকম প্রশ্ন করে। আর আমরা সবাই ইটালিতে আছি, ইটালিতে অবস্থান করছি। আর এটা আমরা বিজনেসের জন্য, আমাদের ভালো লাগে বিধায় বানাই, ঠিক আছে, এই আর কি। আর ইটালিতে যারা থাকে এদের কিন্তু টাকা পয়সা মোটামুটি ইনকাম করে, এই নয় যে এদের বিজনেস করতে হবে, ঠিক আছে। তো এসব আসলে নেগেটিভ মন্তব্য থেকে ভালো মন্তব্য করবেন, এটাই বেটার। আর যাদের খারাপ লাগে ভিডিও না দেখলেও সমস্যা নেই, এই আর কি। তো যাই হোক, বেশি কথা না বলে আমার সঙ্গে আমার ভাই আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক ভাই, বর্তমানে তো অবস্থান করছেন ইটালিতে।
হ্যাঁ, জি অবশ্যই।
তো যাক, তো আপনি হচ্ছে পরিচয় দিবেন, আপনার দেশের বাড়ি কোথায়, আর হচ্ছে আপনি কি কি মাধ্যম অবলম্বন করে আজ ইটালিতে আসলেন সে সম্পর্কে কিছু কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, আমার জেলা ফরিদপুর, থানা হচ্ছে সালতা, গ্রামের নাম হচ্ছে সোনাপুর। আমি 2023 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে লিবিয়াতে আসি। আমার দেশে অনেক ঝামেলা হয়েছিল, মানে আমার এই পথে আসার কোনো নিয়ত ছিল না, ঠিক আছে। এরপর আমি মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিছি, কয়েকবার জমা দিছি, মেডিকেলও করছি, ঠিক আছে। এরপর ওখানে যাইতে পারি নাই, দালালে অনেক মানে ঘুরেইছে, অনেক মানে নেয়ার কথা বলে নিতে পারে নাই। এরপর বিদেশে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। এরপর আমি পরবর্তীতে একটা গাড়ি কিনি, নসিমন একটা গাড়ি কিনি। গাড়ি কিনে বছর খানিক চালাই। এর মাঝে আমার যে পাসপোর্টগুলো নিছে এগুলো দেয় নাই, জমা দিয়েছিলাম ওইগুলো দালালে ব্যাগে আমার দেয় নাই, ফেরত দেয় নাই।
জমা দেয়নি,
পরবর্তীতে আমি এক বছরের ভিতরে ফিরে আবার নতুন করে একটা পাসপোর্ট করি, কইরা পরে আমাকে পাশের গ্রামের একটা ছেলে এইভাবে ইটালিতে আইছে, শুনছি, হয় শুনছি কার মাধ্যমে আইছে, পরে তার সাথে কথাও বলছি, বাড়ির ফ্যামিলি কেউ জানে না, জানে না,
শুনছেন আর কি। তার মানে আপনি ইটালি আসবেন পরিকল্পনা করছেন, কিন্তু আপনার ফ্যামিলির মানুষ কেউ জানে না।
কেউ জানে না। পাসপোর্ট আমি নিজে করছি, ফ্যামিলি কেউ জানে না।
হুম
পাসপোর্টটা এরপরে তার সাথে আমি কথা বলে গোপনে পাসপোর্টটা দিই। দেওয়ার পর পরে আমারে দুবাইয়ের বিষয় দেয়। দুবাই বিষয় দেওয়ার পর এখন টাকা লাগবে, টাকা লাগবে না, টাকা কই পাই? বাড়ির সবাই এরপর জানাইছি, বাড়ির সবাই এ রাজি না,
হুম হুম।
ঠিক আছে, কে রাজি না। এখন দালালরে ধরছে যে আমার ছেলে এইভাবে পাঠাবো না অবৈধভাবে।
আপনার বাড়ির মানুষ ধরছে।
হ্যাঁ, বাড়ির মানুষ ধরছে।
হুম।
এখন আমি যদি না আসি তাহলে আমার ওই ভিসার টাকা দেয়া লাগে, ঠিক আছে, ভিসার টাকা দেয়া লাগে।
অবশ্যই।
পরবর্তীতে আমার চাচা ছিল বড়, পরে হেরে আমি ধরি যে এরকম কাকা, আমি তো ধরেন যা একটা ভুল করছি, দিছি পাসপোর্টটা, আপনি বাড়ির সবাইরে বলেন আমি এইভাবে যাবার চাই। পরবর্তীতে আমার চাচা বাড়ির সবাইরে রাজি করে, বুঝে শুনে পরে রাজি করে। এরপরে দালালরে ফোন দিয়ে আনে, ফোন দিয়ে আইনা আপনার একটা মানে দরবার বইছে, এটা হ্যাঁ, একটা বাড়িতে দরবার বইছে।
বাসায়।
এরপর দালাল সাথে সব মানে সব ধরনের কথাবার্তা বলছে, কেমন কি আসে বিষয়। দালাল বলছে যে এখন 1 টাকা লাগবে না, পৌঁছে যাওয়ার পর টাকা লাগবে, মানে লিবিয়া পৌঁছে যাওয়ার পর টাকা লাগবে। তারপরে সবাই রাজি হয়েছে দরবারে ভিতর। এরপর আর 15 দিন পরেই ফ্লাইট করছি, 15 দিন পর দুবাইতে।
দুবাইতে।
হ্যাঁ, কিন্তু আমি দুবাইতে ছিলাম 3 দিনের মতো ছিলাম দুবাইতে।
হুম
3 দিন থাকার পর এবার লিবিয়া ফ্লাইট করাইছি, ঠিক আছে।
হুম।
লিবিয়া আমার এমন একটা জায়গা রাখছে, একটা রুমের ভিতর, মানে আমি বাড়িতেও যোগাযোগ করতে পারি না, মানে এমন একটা জায়গা রাখছি, খাওয়ান দাওয়ান কিছুই নাই।
লিবিয়া অদ্ভুত জায়গা।
এরপরে মানে নেট 3-4 দিন পর নেট দিছে, নেট দেওয়ার পর আমাকে ওইখানে একটা লোক থাকে, পরে এর সাথে যোগাযোগ করছি, বাড়িতে যোগাযোগ করছি, ঠিক আছে। এর ভিতর টাকা পয়সা যেগুলো কথা ছিল সেগুলো সে নিয়ে রাখছে আগে, ঠিক আছে। বাড়িতে কথা বলে সেই টাকা নিয়ে রাখছে যে আপনার ছেলে আছে ভালো, সমস্যা নেই।
হুম। আচ্ছা, আপনি যে লিবিয়া আপনি বলতেছেন ওটা তো গেম কর ছিল না মনে হয় প্রথম,
না না, ওরা গেম করে না। আমি আসার পরেই আমার এই একটা রুমের ভিতরে আটকাইছে, পার্সোনাল রুম, হ্যাঁ গো, টাকা নেওয়ার জন্য।
পার্সোনাল রুম আর কি। হুম, বুঝতে পারছি।
পরে পরে আমার যে এলাকার একটা লোক ছিল সেও লিবিয়া, পরে এর সাথে আমি কথা বইলা তারপরে তার সাথে যোগাযোগ কইরা আমি হলো তার সাথে কয়েকদিন মানে সপ্তাহের পরই তার কাছে আমি আসি।
হুম হুম
আইসা পরে আমি কাজ করি, মানে আশক মাসুকের কাজ, যেটা ইন্টারলক ব্যানার কাজ বলে।
হুম হুম।
সে আমার কাজ দিছে, মানে এক সপ্তাহ পরে কাজটা দিছে। কাজে ভাই প্রচুর পরিশ্রম, ঠিক আছে, অনেক কষ্টের কাজ, বাইরের কাজ, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করা লাগে।
ওটা কামে কষ্ট আছে। হ্যাঁ।
এরপর ডিউটি করতেছি 3 মাস করার পরে মানে আমার পুলিশই ধরে, আমার কাগজপাতি কিছু নাই তখন, ঠিক আছে, কাগজপাতি নাই, তো ধরে নিয়ে যায় থানায়।
হুম।
থানায় নিয়ে থানায় আপনার এমন একটা জায়গা রাখছে, আরো বাঙালি আছে, মাসরি আছে, সুদানি আছে, কোনো খাবার টাবার দেয় না, ফ্লোরে পরে থাওয়া লাগে, বালিশ খাতা কিছুই নাই।
লিবিয়া জেলখানা এটা হবে, হ্যাঁ,
হ্যাঁ, মানে বাথরুমও নাই এখানে, এতটা পরিশ্রম বা এতটা কষ্ট করে থাকা লাগে ওইখানে, অনেক খারাপ।
খুব খারাপ জেলখানা।
এরপর আমার যে মুদির ছিল সে আমার ছাড়াই আনে।
ওই জায়গাতে আপনি মনে হয় পুলিশ ধরছিল, রক্তমুক্ত হুম, রক্ত পরীক্ষা করে, ব্লাড পরীক্ষাটা করে, হ্যাঁ।
হ্যাঁ, রক্তমুক্ত পরীক্ষা করে এরপর মুদির আমার কিছু টাকা পয়সা দিয়ে ওইখান থেকে ছাড়াই আনে। ছাড়াই আনার পর আমি খুব ক্লান্ত ছিলাম তখন।
হুম।
এক সপ্তাহ পরই, এক সপ্তাহ পর ফিরে আবার আমাকে ওই আমরা যেখানে থাকতাম ওইখানে আমাকে অ্যাটাক করে।
ঘরে যেখানে আছেন।
হয়, মানে আমরা যেখানে ওই রুমের ভিতরে থাকতাম ওইখানে আমাকে অ্যাটাক করে, তাও 9টার দিক। তা আমার সাথে লোক ছিল একজন, এর বাড়ি হচ্ছে এলো ময়মনসিংহ। এর সাথে আমার খুব সম্পর্ক ভালো, একসাথে থাকি, একসাথে কামকাজ করি।
হুম
পরে বলতেছে যে মানে বোম ফুটাইতেছে রাস্তায় আর গুলি গুলি করতেছে, ঠিক আছে। হে আয়া দৌড়ে যায়, দরজাটা মারছে আগে, দরজা মাইরে আমার বলতেছে যে দৌড় দেও।
হুম
দৌড় দিয়ে আমি ছাদের পর উঠছি যে বিষয়টা কি আগে একটু দেখে নিই।
হুম
দেখার পর যে অবস্থা খারাপ। পরে হের আমি ডাক দিয়ে করলাম যে ভাই অবস্থা তো খারাপ, তো আপনি কি করেন আমার সাথে আসেন। সাথে এরে নিয়ে একটা দেওয়াল ছিল, দেওয়াল পার হইয়া একটা ভাঙ্গাচোরা একটা ঘর, ওইখানে দুইজন পলাইলাম। পলানোর পর অভিযানটা প্রায় 3-4 ঘন্টার উপরে অভিযানটা চলতেছে। চলার পর তা একটা টিন ছিল পুরন, ওই টিনের ওই পাশে আমি বয়ে রয়েছি, হে রয়েছে এই পাশে, মানে এক হাত ফাঁক ফাঁক দুইজনে বসে রয়েছি।
হুম। দুজন বসে আছে।
আমি এমন ভাবে বইছি আমার আর দেখা যায় না, আর হে বইছে এরে দেখা যায়।
হুম হুম হুম।
তাই আমাদের ওইখানে 3-4 ঘন্টা পরেই এখন ওই জায়গাটা পুলিশ গেছে, হেরে আমার কাছে থেকে ধরে নিয়ে গেছে।
পুলিশ ঢুকছে,
হেরে আমার, হ্যাঁ হেরে ধরে নিয়ে গেছে।
সে ও ধরে ফেলছে।
আমি তো আল্লাহর সমানে ডাকতেছি, আমার আর ধরতে পারে নাই, ঠিক আছে।
হুম হুম
এরপর আমি তারপরও মানে ঘন্টা দুইয়ের মতো বইয়ে রয়েছি, পরে দেওয়ার কোনো শব্দ নাই।
হুম
পরে আমি ওই দেওয়ালে পার আবার উঠছি, দেওয়ালে পার উঠছি, দেওয়ালে পার উঠে দেখতেছি কি পুলিশ দেখা যায়, নিচে দুইজন পুলিশ দেখা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
পরে আমার ওই দেওয়ালে পার উঠে আমি আবার আমার ওইখানেই দুই তলাটা বিল্ডিং, ওই মানে একটা সিঁড়ি সিস্টেমের আছে, ওইখান থেকে আমি উপরে উঠছি।
হুম।
উপরে উঠে মানে ওই বাসাটা হচ্ছিল লিবিগো, ওই ছাদের পর উঠছি।
হুম।
তখনই হেরা আমারে ধইরা অনেক মায়ের দৌড় দিছে।
আমাকে ধরে ফেলছে।
হ্যাঁ, আমার ধইরা অনেক মায়ের ধর দিছে।
হায় রে কপাল। হুম।
মায়ের ধর দিয়া পরে আমি আরবিতে মোটামুটি ভাষা জানি। পরে মানে হে কইতেছে আলী বাবা মানে তুই চোর। আমি কইছি না আমি চোর না।
হুম।
পরে কয় তোর পুলিশের কাছে দিব। আমি পরে কইছি যে না আমারে পুলিশের কাছে দিস না, ঠিক আছে।
তো বাড়ি এলো আপনাকে ধরছে।
হ্যাঁ, বাড়িওয়ালা ধরছে।
হায় রে কপাল।
এরপর অনেক মায়ের ধর করছে, 4-5 জন মানুষ পাড়াইছে, তার ঘুষাইছে, ঠিক আছে।
হুম। হুম।
এরপর আমারে পুলিশের কাছে দিয়ে দিছে।
তাও দিয়ে দিছে।
হ্যাঁ, পুলিশে পরে জিজ্ঞাসা যে তুই উপরে গেছিলি কে? পরে আমি কইছি যে আমি ভয়তে গেছিলাম। পরে মানে আমার এমন অবস্থা করছে ওরা, পুলিশে আমার দেখা পানি দিছে, পানি দিছে, পানি খাইছি।
হুম।
পরে আমার পুরো শরীর চেক করছে যে আমার কাছে কি আছে। পরে দেখছে সিগারেট ছিল, 2 প্যাকেট সিগারেট ছিল, একটা লাইট ছিল। এরপর আমরা যে পাশের, আমরা যে থাকতাম পাশের একটা বিল্ডিং এ আপনার ওই বাংলা থাকতো, আরো বাংলা থাকতো। বাংলা পরে যে মুদি, তার যে মালিকের যে মালিক, সে পরে যাইয়া কইছে যে এরকম তোমার বাংলা এখানে ধরা খাইছে, পুলিশের কাছে কথা বইলে।
হুম। হুম।
পরে বাংলা ভাই আইছে, তার বাড়িও ময়মনসিংহ। পরে অনেক আমারে কথা বলছে যে তুমি মানে ফার্স্টে জিজ্ঞাসা তোমার বাড়ি কোথায়? পরে আমি কইছি আমার বাড়ি হলো ফরিদপুর। পরে কয় তুমি কাজ করো কার সাথে? পরে আমি আমার মুদির যে, আমি তো বলছি যে আমি এর সাথে কাজ করি। পরে কইছে যে তোমরা এখানে কয়জন থাকো? পরে আমি কইছি আমরা এখানে 2 জন থাকি। পরে জিজ্ঞেস তো সে কই? তার আবার জামাই হয়, তার আবার চেনে, তার ময়মনসিংহ বাড়ি, জামাই হয়। পরে আমি কইছি হেরে তো আমার সাথে ছিল, হেরে ধরে নিয়ে গেছে। পরে আমার জিজ্ঞেস তো তুমি উপরে গেছিলে কি এবার? বললাম যে ভাই এখানের অবস্থা তো আপনি জানেন, এখানে অনেক যাই ঝামেলা হয় বা লোকজন ধরে নিয়ে বেঁচে আলায়, এই ভয়তে আমি উপরে গেছিলাম, আমার সাথে লোক ধরে নিয়ে গেছে, ভাই আমার খুব মারধর করছে হেরা। পরে সেই পুলিশ রে হে বলতেছে যে সমস্যা না, ও তো কাজ করে, মুদির কাজ করে। তারপরে পুলিশে বিশ্বাস করে না, আমার কাগজপাতি আছে। তারপরে যাইয়া ওই মানে বাংলা বাংলা আমার রুমে গেছে, রুমে যাইয়া আমার যে কাগজপাতি ছিল সেইগুলা এ পায় নাই, বিশ্রিয়া মানে তালাশ করে পায় নাই।
হুম।
পরবর্তীতে আমার কাছে আইছে যে কই আছে। পরে পুলিশের কাছে জিগাইয়া পরে কইছে তা আমি ওরে নিয়ে যাই, ওর কাগজপাতি আছে লই আসি। পরে আমারে নিয়ে গেছে রুমে, রুমে নিয়ে আমি পরে কাগজপাতি পাই না ভাই, পুরো রুম টুম ভাঙ্গে লাইছে, দরজা মরজা ভাঙ্গে লাইছে। ভেঙে হেলানোর পর আমি পরে আমি পাইছি, কাগজপাতি পাইছি, মানে টাকা ছিল, টাকা পয়সা পাইনি, কাগজপাতিটা মানে পাসপোর্টটার যে কাগজটা আমার ডকুমেন্ট ওই দেশে ওইটা পাইছি।
হুম।
পরবর্তীতে ওইটা আইনা এগো কাছে দিছি, এরা চেক মেক কইরা এরপরও ছাড়বি না। পরে বাংলা কইছে দেখ সমস্যা নাই আমার এখানে, তার যে বাড়ি মালিকের যে মুদি, হে ও পরে করার পর ওই বাংলা করার পর পরে আমার ছাড়ছি। মানে শরীরের অবস্থা ভাই অনেক খারাপ হয়েছে। সপ্তাহখানিক আগে আবার আমার ইসেতে জেলখানাতে আইছি, আসার পর বাংলা করার পর সাইডে দিছে, সাইডে দেওয়ার পর আমি রুমে এসে গোসল মোসল করছি। গোসল মোসল করে ভাই খাওন যা ছিল ওগুলো আর খাইতে পারিনি, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
পরের দিন সকালে গেলাম হসপিটালে ডাক্তার দেখাইতে, অবস্থা একবারই খারাপ, ওষুধ মষুধ খাইলাম। এর ভাই পর চিনতে জাগলো যে এই দেশে থাকা যাবে না, হয়তো দেশে যাব নাইলে ইটালি যাব। পরবর্তীতে আমরা একসাথে কাজ করতাম 6-7 জন, এর মধ্যে হেরাই এক লিবির সাথে কথা বলছি। লিবি আগে কয়েকটা ভোট ছাড়ছি, পরে বললো যে ভোটটা যা যায় ভালোই হবে, মানে কম টাকা লাগবে, ধরা মারা রিস্ক সে নেবে না, ধরা খাইলে আমাদের।
হুম হুম হুম
এরপর আমরা আমার বন্ধুরা যারা এরা সবাই মানে যার মানে আগ্রহ বেশি, আমি আবার একটু দোয়া মানার পর ঠিক আছে আমার অতটা আগ্রহ না আমার যাওয়ার জন্য।
হুম হুম হুম
তারপর আমি যাইয়া আমার অনেকবারই এরা ধরছে বা আমার রুমিও আইছে যে তুই চল আমার সাথে, এতদিন একসাথে কাম কাজ করলাম, মানে একটা সম্পর্ক এক, হ্যাঁ 18 মাস আমি কাজ করছি ওর সাথেই।
হুম। এটা ভালো সম্পর্ক,
পরে আমি বললাম যে আমি বাড়ি একটু কথা বলি দেখি বাড়িতে কি বলে, বাড়ির মানুষ কি রাজি না, ঠিক আছে।
বাড়ির মানুষ কি বলে।
এরপর আমি অনেক কথা অনেকভাবে বুঝাইলাম, আমার খালু ছিল তারে দিয়েও বুঝাইলাম যে এরকম আমি ধরা খাইছি, মার খাইছি দুই বের করে, এদেশে আমার জন্য নিরাপত্তা না। পরে হেরা রাজি হয়েছে, মানে আমারে এরা কথা বলার ভিতরে আমার বৃহস্পতিবারের দিন নিয়ে গেল গেম ঘরে।
হুম
বৃহস্পতিবারের দিন নিয়ে বললো যে এক সপ্তাহের ভিতরে গেম হবে, ঠিক আছে। টাকা পয়সা ওই দিনকে নিয়ে গেল, মানে বৃহস্পতিবারের দিন রাত্রে গেলাম, শুক্রবারের দিন 10টার আগে টাকা দিতে হবে।
হুম
টাকা সেই মানে টাকা তো আর গুছানো থাকে না, টাকাটা অনেক কষ্ট করে এরা গুছাই দিছে, জমিখাত বন্দুক থুইয়া, এরপর সুদের পর টাকা পয়সা আইনে টাকাটা দিছে। দেওয়ার পর আমার বলছে এক সপ্তাহ, এক সপ্তাহ হইতে হইতে 15-20 দিন হয়ে যায়, মানে এর ভিতরে আর কোনো খোঁজ খবর না। আর গেম করে খাওয়ান ভাই, ওই খবজা দেয় একটা দিনের ভিতরে একটা খবজা দেয়, আর কিছু দেয় না।
হুম।
খুব কষ্ট করছি এই গেম ঘরের ভিতর। এই থাকতে থাকতে আপনার ওইখানে মানে আমাকে আবার ওই গেম ঘরের ভিতর কাজও করাইছে, মানে পুরেন এমন একটা ঘরটা কল করতেছি ওইখানে আমাকে মোটামুটি ভিতর মানে একটা বাথরুমও নাই গেম ঘরে, ওই বাথরুমের কাজ করাইছে আপনার, মানে এই যে নতুন করে হয় ওই কাজগুলো আমরা মোটামুটি জানি তো, ওই কাজগুলো আমাকে করাইছে আপনার।
আপনি যে হুম হুম। নতুন করে তৈরি হচ্ছে। হুম
মানে গেম করে যে ভাই আমি এরকম দেখিনি যে গেম করে কাজ করে মানুষ, এ আমাকে কাজ করাইছে। পর ওইখানে কাজ করানো ইসে এরপরে ধরেন বিষয়টা পাশের এক বাড়ির মালিক হে যাইনে গেছে যে এখানে বাংলা আছে, অনেক অনেক বাংলা আছে। পরে হে পুলিশের কাছে মানে বইলে দেওয়ার ভয়তে এরা কি করছে, ওইখান থেকে আমাকে অন্য জায়গা নিয়ে গেছে, অন্য জায়গা।
এই 7 দিনের মধ্যেই নাকি?
হ্যাঁ, 7 দিনের মধ্যে আবার অন্য জায়গা নিয়ে গেছে, অন্য জায়গা নিয়ে রাখছি।
হুম হুম।
রাখার পর ওইখানে ভাই ছোটটা রুম, ঠিক আছে, ওই বালির ভিতরে শোয়া লাগে, কিছু নাই।
এর মধ্যে কষ্ট আছে নাকি? লিবিয়া মানেই কষ্ট।
মানে অনেক পরিশ্রম করে ওখানে রয়েছি। মানে আমাদের গেম হবে হলো রাত 3টায়,
হুম।
মানে 30 দিন পর, মানে এক মাস পরে।
7 দিনের কথা বলে 30 দিন গেছে গা।
হ্যাঁ, 30 দিন গেছে গা। পরে আপনার ওখানে আমাকে ওই বালির ভিতরে আমরা থাকতাম, কোনো কিছুই নাই, ওই বালির ভিতরে আমরা শুইতাম।
কয়দিন ছিলেন এই বালুর মধ্যে?
আমরা ছিলাম লো আপনার ওইখানে ছিলাম লো এক সপ্তাহ, আর বাদ বাকি কয়েকদিন এখানে ছিলাম।
হুম। বালুর মধ্যে, বুঝতে পারছি।
হ্যাঁ, বালির মধ্যে ছিলাম। আর তো শীতের ভিতর অনেকটা কষ্ট করা লাগছে। তারপরে আমাকে ওই গেমটা দিছে আপনার ওই এক মাস পর, বলতেছে যে রাত 3টায় তোমাদের গেম।
হুম হুম।
বেঙ্গাজির থেকে আমাদের গেম হয়েছে, বেঙ্গাজি গুয়াশার থেকে, গুয়াশার থেকে গেমটা হয়েছে।
ওকে।
পরে বলতেছে তোমাদের রাত 3টায় গেম হবে। এর ভিতরে আমরা যে 17 ছিলাম, ওর ভিতরে একজন আবার তখন টাকা পয়সার অনেক ঝামেলা দেখবেন, সে মনে হয় তারে হ্যাঁ দিতে পারে না।
হুম। দিতে পারে না।
পরে তারে ওই আমরা যেখানে ছিলাম ওইখানে পরে ফেরত নিয়ে গেল। আর আমরা 16 জন, 16 জন আমাদের রাত্রে নিয়ে গেল।
হুম
একটা তেলের ড্রাম আপনার 60 লিটার করে, ওইগুলো আমরা গাড়িতে উঠেছি। তো আমাদের সাগর পাড়ে যখন নিয়ে গেল, আমাদের শরীরে তো একটু বল নাই। এরপর ওই গাড়ির থেকে এই তেলগুলো নামাইয়া আমাকে ওই পানির কাছে নিয়ে রাখা লাগে, ঠিক আছে।
হুম হুম।
তো এই পানির কাছে মানে এক একজনের একটাই নেওয়া লাগবে। মানে আমার মনে হয় 5 হাত আমি যাইতে পারি না, ড্রামটা নিয়ে পড়ে যায়, শরীর নাই কোনো বল, একা ড্রাম গেল।
খুব ওজন। হুম। তারপরে গেম ঘরের যে কন্ডিশন, খাওয়া দাওয়ার কষ্ট, গোসলের পরিবেশ নাই, এর মতো কষ্ট আছে গেম ঘর মানে কষ্ট।
হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়েছে, এক একজনে দুই দুটো নেওয়া লাগবে।
হুম।
আমি মনে হয় ভাই এটা নিয়েছিলাম, পরে আর নিতে পারিনি। পরে সে আর পরে এটা চারজন করে, পরে চারজন মিলে পরে এই ড্রামটা নিয়ে ওইখানে রাখি।
এরা টান দিচ্ছে। হুম
এরপর আমাকে বোটটা বানাইছে উপরে, আমাকে আমরা যেখানে থাকতাম ওইখানে বোটটা বানাইছে। ওই বোটটা নিয়ে পর আমাকে ওই গাড়ির থেকে মানে গাড়িতে করে নিয়ে গেছে, গাড়ির থেকে আবার আমাকে নামার লাগবে।
হুম
মানে এত বোটটা ওয়েট, মানে অনেকটা ওজন বোট, সবাই মিলে পারি না বোট নামাইতে পানিতে।
হুম
বোট নামানোর পর পরে পানি উঠেছি, ওই পানির ভিতর দিয়েই মানে ওই যে ইসের তেলে যে ড্রামটা, ওই ড্রামটা আপনার পানি কোলে নিয়ে রাইখে এরপর ওই পানির ভিতরতে উঠেন লাগছে, ঠিক আছে, ওই বোর্ডের পার উঠেন লাগছে।
হুম হুম, বুঝতে পারছি।
পরে আপনার 17 জনই আল্লাহর নাম নিয়ে বোটে উঠলাম। আমাদের ওইখানে ছোট বোট, 9 মিটারে বোট, 16 জন মানুষ।
বোট তো মানে বেশি বড় না, তাহলে ছোট বোট, 17 জন। হুম হুম, বুঝতে পারছি।
তেলের ড্রামগুলো উঠানোর পর সবাই আমরা বোটে উঠছি আল্লাহর নাম নিয়ে। আপনার ইঞ্জিল দিছে দুইটা আমাদের, 40-40 বেঙ্গাজি থেকে গেম।
হুম
তাই ইঞ্জিল একটা ভালো ছিল আর একটা একটু নিয়ম ছিল, একটা ছিল নতুন আর একটা ছিল পুরাতন।
হুম
তাই একটা স্টার্ট দিছে নতুন যেটা, এটা স্টার্ট দিছে, আর পুরনটা স্টার্ট নেয়নি, মানে চলে নাই।
হুম,
ওই একটা চালাইতে চালাইতে মানে আপনার 5-6 ঘন্টা চালানোর পর পরে ওই পুরন যেটা হেডও স্টার্ট নিছে। স্টার্ট নেওয়ার পর আল্লাহর নাম নিয়ে ধরেন আমরা আইছি। আমরা সাগরে ছিলাম আপনার হলো 78 ঘন্টা ছিলাম আমরা সাগরে, 78 ঘন্টা আমরা সাগরে ছিলাম।
সাগরে।
এর ভিতর বেশিরভাগ আমরা 16 জনের 2 জন 3 জন লোক ভালো ছিলাম, আর সবাই অসুস্থ হয়ে পড়ছিল। ওই খাওয়ান ছিল না, আর নুনা পানি, হ্যাঁ হ্যাঁ কাজ করাইছে, অনেকটা কষ্ট হয়েছে।
হুম, তারপরে কষ্ট করেছে, কাজ করাইছে
পর আলহামদুলিল্লাহ আমরা 78 ঘন্টা পর পরে রিসিভ হই।
ইটালি এসে।
হ্যাঁ, ইটালি এসে
আচ্ছা, আপনার টোটাল কত টাকা লাগছিল আর কি?
আমার ধরেন লাগছিল, আমি 11,000 দিনার দিয়েছি।
মাত্র লিবির 11,000 দিনার।
হ্যাঁ, মাত্র 11,000 দিনার দিছি।
তাহলে তো কত হয় বাংলাদেশের লিবিয়ার টাকার রেট মনে হয়
আমরা বাংলাদেশ 2,11,000 টাকা আমরা দিছি, 2,11,000, 11,000 দিছি বাংলা টাকা, বাংলার টাকা।
2,000 লাখ 11,000 বাংলার টাকা নাকি এটা? হ্যাঁ।
আর লিবিয়ার দিনার হয়েছে 11,000 দিনার।
হুম, এই টাকায় আর আপনার কোনো ধরা মারা নাই।
না না, আর কোনো ধরা মারা নাই।
হাই আল্লাহ, দেখছেন নি কপাল।
দেখ আলহামদুলিল্লাহ ভাই,
আমরা আছি 10 লাখ 11 লাখ টাকা দিয়ে, আরে 2 লাখ কত 11,000 আর কি বাংলার টাকা, তাও এই টাকা দিয়ে ইটালি যাচ্ছে।
2,11,000।
আসলে আপনি অরিজিনাল লিবি ধরছিলেন তো, লিবি ধরার কারণে সুবিধা।
আলহামদুলিল্লাহ ভাই, সবাই দোয়ায়। হ্যাঁ, অরিজিনাল, আমরা অরিজিনাল লিবি দিয়েছিলাম, আমার বন্ধুরা কথাবার্তা বইলে।
এই জন্যই বিষয়টা আসলে উপকার হয়েছে যে অরিজিনাল লিবি দালাল, আমরা যেমন বাংলা ধরে আছে, বাংলা কিছু খাইছে, বাংলা আবার আরেকটা লিবি ধরছে, সে কিছু খাইছে, অরিজিনাল যে লিবি সে কিছু খাইছে, তারপর তিনজনের কাছে গেছে দেখে বেশি টাকা লাগছে। অরিজিনাল একজনের মালিক ধরছে, একজনকে টাকা দিচ্ছে, এই জন্য তার কম, খুবই কম মানুষ আসতে পারে। আর এর কপাল ভালো দেখে কিন্তু আসতে পারছে। সে কিন্তু যাইতে চাইছিল অন্য দেশে, সে অন্য দেশে যাওয়া হয়নি। সে এক বছর বাংলাদেশে কাজ করছে, কাজ করে পাসপোর্ট বানানোর পরে সে কিন্তু দুবাই এসে তার ফ্যামিলিকে জানাইছে। যাই হোক, নসিবে থাকলে যে কোনো না যে কোনো ভাবে মহান আল্লাহ তাআলা যেখানে তার নসিবে আছে, যেখানকার ভাত সে সেই জায়গায় আসবেই, এই আর কি। তো সুস্থ শরীরে আছে, আপনারা তার জন্য দোয়া করবেন। সে বর্তমানে কম ক্যাম্পে অবস্থান করছে। তো আর কিছু বলবেন যারা নতুন যারা আসতে চায় তাদের বিষয়ে আপনার মতামত কি?
না
এই পথে আসা ভালো কি মন্দ?
না না, এই পথে আসা ভালো না। আমি বলি যে এই পথে কেউ জানি না আসে, সম্পূর্ণটা রিস্ক। আর
অনেকে অনেকে বলতে পারে যে সে চলে গেছে, এখন সে মাসে 1.5 লাখ টাকা ইনকাম করবে। মানুষ চলে যাওয়ার পরে বলে যে আসেন না, তো তারা চলে পার হওয়ার পরে এখন বলে যে আসেন না। এক্ষেত্রে কি?
ভাই আমার ক্ষেত্রে যে কম লাগছে, আর এমনও লোক আছে ভাই এদেশে 50 লাখ 60 লাখ টাকা খরচ করে আসতেছে, এরপর কাজের অনেক সংকট, কাজ পাইতেছে না।
হুম হুম
এবং আমরা এই ক্যাম্পে এসে রইছি, কোনো কাজের কোনো সংকট নাই, মানে কাজ পাইতেছি না, কাজের কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে।
কাজের ব্যবস্থা নেই। কাজের ব্যবস্থা নেই বর্তমানে ক্যাম্পে।
এই পথে আমার জানা মতে বাইকে না আসাটাই বেটার, সম্পূর্ণটা এত জীবনের এতটা রিস্ক নিয়ে এই না আসাটাই সবার পক্ষে কই যে না আসাটাই ভালো।
তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন ভাইয়ের কথা যে যে পথে জীবনের কোনো নিরাপত্তা নাই, আপনি কখন কি হবে আসলে সে পথে না আসাই ভালো। দুদিন হয়তো টাকা পয়সা আপনি ভিন্নভাবে কাজ করতে পারবেন, কিন্তু জীবনের লাইফে যদি জীবনটা চলে যায় ভাই, তা টাকা পয়সা দিয়ে কি করবেন? তো যাই হোক, আমরা কাউকে আসতে বলছি না, বারণও করছি না, কারণ আপনারা একান্তই সিদ্ধান্ত আপনাদের নিজেদের।
লাইফের জীবনে কোনো দাম নেই।
কিন্তু আমাদের জ্ঞানে যেটুকু আসে, এইটা পথটা খুব ভয়ানক, এ পথে না আসাই বেটার, সবার জন্য মঙ্গল আর কি। যে বিপদে পড়ে সেই বোঝে বিপদ জিনিসটা কি। যাদের 30 লাখ 40 লাখ 50 লাখ টাকা লাগে তারা বুঝে মার দুয়ো, তারপরে কত মানুষের জীবন চলে যায়। আপনারা হয়তো বিভিন্ন নিউজে দেখেন কত মানুষের জীবন যাচ্ছে আর কি, কতভাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন আর কি। আর ভাই তো কিভাবে আসলো সেটা শুনতেই পারলেন, সে আসলে অল্পতেই চলে আসতে পারছে। যাই হোক, এটা মহান আল্লাহ তাআলারই কৃপায় হয়েছে আর কি, তা না হলে এত এত কম টাকায় এত সহজে আসতে পারে না কেউ। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা তার সহায় ছিল, সেজন্য আসতে পারছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and comment and subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।